আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন bd tractor house YouTube channel. আজকে আপনাদের সাথে কেস Jx 55T মডেলের একটি গাড়ি নিয়ে চলে আসলাম। এই গাড়িটি খুবই ভালো একটা গাড়ি। এই গাড়িটি আপনাদেরকে আমি চেষ্টা করতেছি কন্ডিশনটা দেখানোর জন্য। তো এই গাড়িটাতে সব কিছু ওকে আছে, গাড়িতে কোনো সমস্যা নাই, একবারে ক্যাশ টাকায় গাড়িটি বিক্রি হবে। যারা মোটামুটি ভালো মানের গাড়ি খুঁজতেছেন ভালো বাজেটের ভিতরে, এই গাড়িটি মাত্র 1600 ঘন্টা রানিং আছে মিটারে, সব কিছু ওকে। গাড়িটি 2022 সালের ফেব্রুয়ারি মাসে কেনা হয়েছে, মিটারে মাত্র 1600 ঘন্টা রানিং আছে। আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা এই গাড়িটি ক্রয় করতে পারেন, খুব অল্প দামে বিক্রি করা হবে। এই গাড়িটির বাজার দর রাখা হয়েছে 11,70,000 টাকা। এই গাড়িটির বর্তমান লোকেশন আছে যশোর 7 মাইল এলাকায়। গাড়ির কোনো কিস্তি নেই, গাড়ির কাগজপত্র সব কিছু ওকে। যারা 10 লাখ 11 লাখের ভিতরে বা 12 লাখের ভিতরে যারা কেস গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি আপনারা ক্রয় করতে পারেন। Jx 55T মডেলের একটি গাড়ি, যশোর 7 মাইল এলাকায় আপনারা এই গাড়িটি পাবেন। আপনারা অবশ্যই দামাদামি করার সুযোগ পাবেন। যদি আপনাদের গাড়িটি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা মালিকের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনের উপরে মালিকের নাম্বার দেওয়া আছে। এবং এটার সাথে একটি টানা লাঙল দেওয়া হবে, শুধু ইঞ্জিন না, এটার সাথে শুধুমাত্র টানা লাঙল দেওয়া হবে।
একটা ঠান্ডা তো ভাই নিয়ে যায় পানি মধ্যে মেরে ফেলছে।
আপনারা চাইলে বা আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা গাড়িটি ক্রয় করতে পারেন।
বাড়ি আমার বাড়ি এরা মুস্তাকিম আব্দুর রহমান মোহনা মোহনা।
সুপ্রিয় দর্শক, আপনাদের যদি গাড়িটি পছন্দ হয় সেক্ষেত্রে আপনার মালিকের নাম্বারে যোগাযোগ করবেন এবং মালিকের সাথে আপনারা কথা বলবেন, কোনো সমস্যা নাই। তবে আপনারা গাড়ি কেনার আগে বা গাড়িটি খুব ভালোভাবে আপনারা দেখে গাড়ি ক্রয় করবেন, ঠিক আছে? আপনারা যদি কেউ অনলাইনে গাড়ি যারা কেনা বেচা করে তারা হয়তো বা জানেন যে অনলাইনে কেনা বেচা করার ক্ষেত্রে যদি কেউ প্রতারিত হয় সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কোনোভাবেই কোনো দায়ী না। আমরা প্রতিটি ভিডিওতে কিন্তু আমরা এই কথাটি বলে দেই। সেক্ষেত্রে আপনারা যখন বাহিরে কোনো চ্যানেলে বিজ্ঞাপন দেখে যখন আপনারা কোনো চ্যানেলে যদি যায়, আপনারা যদি বিজ্ঞাপন দেখে আপনারা ওই গাড়িটি কিনেন, সেক্ষেত্রে যদি কেনার ক্ষেত্রে যদি প্রতারিত হন সেক্ষেত্রে চ্যানেলের মালিক কোনোভাবে দায়ী না। কারণ আমরা বিজ্ঞাপন যারা আমাদেরকে দেয় আমরা তাদের বিজ্ঞাপনগুলো দেই। এবং অনেকেই আছে যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, গাড়ির বিজ্ঞাপন দেয়, গাড়ি কেনা বেচা করে এবং গাড়ির ব্যবসা করে। তো তাদেরকে বলবো যে আপনারা প্রতারণা যেন না হয় সেদিকে সবাই আপনারা খেয়াল রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।